لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليكم رسول الله. الصلاة والسلام عليكم نبي الله. الصلاة والسلام عليكم حبيب الله. الصلاة والسلام عليكم رحمة للعالمين. الصلاة والسلام عليكم أهل بيت الرسول صلى الله عليه وسلم. الصلاة والسلام عليكم أولياء كاملين. ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল আজহার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দরবারে গাউসাবাদ হযরত শিবলি মঞ্জিলের পক্ষ থেকে। বিশেষ করে Channel Boalkhali র মাধ্যমে আজকে আমার এই বক্তব্য যারা শুনছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। এই পবিত্র ঈদ উল আজহার এই পবিত্র সময়ে আমরা যে কোরবানির কথা বলি, যে কোরবানি আমাদেরকে আত্মশুদ্ধির পথ দেখিয়েছে, নিজেদেরকে সংশোধন হওয়ার জন্য নিজের নফসনিয়াতের কোরবানি দেওয়ার মাধ্যমে যে পশুর উপরে আমরা যে কোরবানি দেই, সেই পশুর কোরবানি দিয়ে যেন আমরা উপলব্ধি করতে পারি নিজেকে পরিশুদ্ধ করার জন্য। আসুন আমরা এই পবিত্র ঈদ উল আজহার এই কোরবানির বিনিময়ে প্রত্যেকেই দেশের প্রতি আনুগত্য করি, আমরা সুন্নিয়তকে সুন্দরভাবে লালন করি, আমরা আমাদের আকীদাকে পরিশুদ্ধ করি, আমরা বিভিন্ন একতেলাফ থেকে নিজেকে পরিহার করি, আমরা ধর্মের নামে, রাষ্ট্রের নামে, রাজনীতির নামে বিভিন্ন প্রোপাগান্ডা থেকে নিজেদেরকে হেফাজত করি। আমাদের সন্তান সন্ততিদেরকে প্রকৃত শিক্ষা, সুন্নিয়তের শিক্ষা, ইসলামের শিক্ষা, তাসাউফের শিক্ষা দেই এবং আমরা যেন এই পবিত্র কোরবানির বর্জ্য সুন্দরভাবে করে পরিষ্কার করে এবং এই বিশুদ্ধ পরিবেশ থেকে আমরা যেন আমাদের এলাকাকে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে হেফাজত করি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই পবিত্র ঈদুল আজহার ফয়জিয়াত বরকত হাসিল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.